এসেছে গো তোমাদের সঙ্গে দেখা করতে।
তাই নাকি গো?
আরে
ও মাসি,
বাবা, তোকে ভাবা যায়নি রে।
তোমার চোখে কি নেওয়া হয়েছে মাসি যে তুমি দেখতে পাচ্ছ না?
তুই যা ইউনিফর্ম, না না, তুই আজকে যা ইউনিফর্ম লাগাইছু না, এ আরে আচ্ছা দেখ, তুই আজকে যা ড্রেস লাগাইছু তোকে আর সখী বলে মনে হচ্ছে না।
ও মাসি, তুমি সব সময় ভুল বলো, তুমি ঠিক করে বলো মাসি। সত্যি মাসি? তো কি বলে মনে হচ্ছে
সত্যি যেন মনে হয় গণেশ পূজার প্যান্ডেল দাঁড়িয়ে আছে।
মাসি? ওই জন্য বলি তুমি চোখের ডাক্তারটা দেখাও মাসি, তুমি ঠিকঠাক করে দেখতেই পাচ্ছ না।
আচ্ছা দেখ, তোর কাপড়ের রং আর প্যান্ডেলের কাপড়ের।
ওই জন্য তো বলেছি মাসি ভুল দেখেছো।
আচ্ছা বেশ, তাই তো তাই।
ও মাসি, তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো মাসি?
এ কি মনে হচ্ছে রে?
বলবো, আমার মাসি যেন একটা আস্ত বটগাছ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বল। আমি এত বড় মাসি নাকি বট গাছ?
তবে আমাকে দেখে কি করে মনে হলো তোমার গণেশ পুজোর প্যান্ডেল দাঁড়িয়ে আছি?
আচ্ছা বেশ, রোদের সময় বট গাছের গোড়ায় কি করে?
বাতাস খায়।
আই তুই ঢুকে যা, তোকে বাতাস দেবো।
অনেকক্ষণ নাচানাচি করেছি, খুব গরম লেগেছে মাসি, বেশ বাতাস খাবো।
হ্যাঁ, তুই কি ভাবছিস এখানে কুলার আছে, ঢুকে যাও যে?
যদি থেকে থাকে, তুমি তো নিজেই বললো আয় ঢুকে যাবি, এখানে বাতাস আছে।
তোর কি মাথা পাতা সব শেষ হয়েছে? তোকে যে যা বলে তাই শুনো।
কেন মাসি?
পুড়িয়ে এলিয়াতে। তোর নামটা বল।
আমার নাম মাসি?
হ্যাঁ।
আমার নামে কিন্তু কারেন্ট আছে মাসি।
দাদা, তোমার টেবিলাইজার বড় আছে, এখানে কারেন্ট বাড়াবে, ধরবো, আসো দুজনে মিলে।
বুড়ি নামটা শোনো, বেলা হলে বুঝতে পারবে।
আচ্ছা তুই বলে ফেল।
তাহলে বলি।
হ্যাঁ বল না।
ললিতা মাসি। কি হলো গো মাসি?
উপরে এলিয়াতনকার রে,
বলেছিলাম আমার নামে কারেন্ট আছে মাসি।
কোমরটা কটাক করে উঠছে।
ও মাসি, কিছু ছিঁড়ে গেছে নাকি তোমার?
এ দাঁড়া দেখি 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 বৌদি হাত দেখি, দেখো দেখি কাপড় চুপড় সব ঠিক আছে নাকি?
কি হয়েছে?
সর্বনাশ! ঠাকুরজি বলে বৌদি তোমার সে আর দড়ি কেটেইছে,
তাহলে কি হবে মাসি?
আজকে আর যাওয়া হবে নি। বৌদি তোমার দড়ি এক্সট্রা আছে আছে নাকি? তো এখন চালিলেই এ
বলি ও মাসি, চিন্তা করছো কেন গো?
কেন রে?
এত বড় প্যান্ডেল রয়েছে, তুমি দেখতে পাচ্ছ না মাসি?
তোর চোখে চড়কা পড়ছে, মুখ পুড়ে লিয়া প্যান্ডেল পরে কি আমি চলে যাবো বাজারে?
ও মাসি, তোমায় প্যান্ডেল পরে যেতে হবে না, প্যান্ডেলে যে দড়িটা ঝুলছে না মাসি, ওটা খুলে তুমি তোমার কোমরটায় বেঁধে নাও, পথে যেতে যেতে খুলে পড়বে না।
এ তাহলে হ্যাঁ না, তোর যদি একটা দাদের চুলকানি আছে আমি জানতি, তোর নাম জিজ্ঞাসা করতে।
বলি ও মাসি, আমার আবার দাদের চুলকনি কোথায় ছিল?
এ যেক্ষুনি নাম জিজ্ঞাসা করছি কমর মোচড় দেয়, মানে চুলকানাও হয় রে।
বলি ও মাসি, ওটা তো আমার নাম বলা স্টাইল ছিল,
এ ও বাবা, এর যে আধার কার্ড করছিল তার মির্গি রোগ ছিল।
সেটা তোমার ছিল মাসি।
আচ্ছা দেখ, তোর নামটা তাহলে কি লোলো?
ও মাসি, ওটা তো আমার নাম বলা স্টাইল ছিল।
এ তাহলে নামটা?
আমার নাম মাসি ললিতা গো।
হ্যাঁ ওই দেখো, যখনই তুমি নাম জিজ্ঞাসা করো তুল।
আমার নাম ললিতা গো। কুড়ি এলি। আচ্ছা তোর নাম ললিতা, আর কেউ আসেনি?
ও মাসি এসেছে, তুমি তোমার ডান দিকটা ঘুরে দেখো।
এ কথা ডান দিকটা কোন দিকটা? এইটা দাঁড়া দেখি কে রে।
বলি ও মাসি, তোমার কি চোখে চড়কা পড়েছে মাসি?
বাবা কুড়ি এলিয়াতে চিকন চটকা পড়েছে মাছি।
মাসি এক্ষুনি আমার গায়ের উপরে পড়ে যেতে মাসি।
এ তোর গায়ের উপর পড়বে নাকি? কমিটিকে কতক্ষণ ধরে বলেছি দাদা দুটা লাইট দো, লাইট দো, বুড়ির চোখে দেখা যায়নি, যদিও সকলকে দেখতে পাইনি।
হ্যাঁ গো
এমন একটা কালা ভূতি আসছে তাকে চিনতেও পারে।
মাসি, তুমি কালো ভূতি মাসি। আমার মাসি চোখে কম দেখে বলে নাকি কালো ভূতি। না আমার মাসি না কত ফর্সা।
আমার মতো ফর্সাই গ্রামে কেউ নাই, পশ্চিম বাংলায়ও কেউ নাই,
সত্যি মাসি, দেখি বাবা এত ফর্সা, পুরো মেনি বাঁদরের মতো।
এত ফর্সা। দিব ডাং দিয়ে একবারে মরিয়া রইবি, তোর বাবা মেনি মাদর, সে মুখে মেনি মাদর করে।
বলি ও মাসি, আমি কি তোমাকে কি বলেছি নাকি?
এ তাহলে
আমি তো একটা উদাহরণ দিলাম।
মেনির সঙ্গে মাসির উদাহরণ।
বলি ও মাসি, মেনি বাঁদর তো এত ফর্সা, ওর থেকে ফর্সা তো কেউ হতে পারে না, তাই জন্য তার উদাহরণটা দিলাম মাসি।
এ হ্যাঁ, দরকার হিংসা হবে নাকি? তনে তো দেখতে ধান সিদ্ধ হাড়ির পথ মুখ পুড়িয়ে এলিয়া।
বলি ও মাসি, মাসি গো একটা সত্যি কথা বলবে মাসি?
এ হ্যাঁ বল। 100 বার
তুমি কি মাখো গো এত ফর্সা মাসি?
কি মাখি এবারে বুড়ি? ও বুড়ি এবারে ফর্সা কেন এইবারে জানবে। আমি একটা ক্রিম মাখি রে।
ক্রিম নয় মাসি, বলো ক্রিম।
কি রে? ওই একই হলো।
বলি ও মাসি, কি ক্রিম মাখো গো?
এ এইবারে বুড়ি কেন এত ফর্সা, ক্রিমের নাম বলো। বাধ্য বলতে হবে শুনেলে। আমি একটা ক্রিম মাখি যার নাম ফের লাভলি।
বলে নাকি ফেয়ার লাভলি। বলি ও মাসি, ঠিক করে বলো, বলো ফেয়ার এন্ড লাভলি।
এ কেন রে? হ্যাঁ, কাই লেখা আছে গো ফেয়ার পেন লাভলি? কাই লেখা আছে? কাই লেখা আছে ফেয়ার শর্ট পেন লাভলি?
বলি ও মাসি, তোমাকে শর্ট প্যান্ট কখন বলেছে গো?
কাই লেখা আছে? এ ওই তো বলে fair pen lovely.
Fair pant বলেনি গো, ফেয়ার অ্যান্ড লাভলি বলেছে।
এ ওই একই হলো, ফেয়ার জাঙ্গিয়া লাভলি কাইও লেখা নাই।
বলি ও মাসি, তুমি আর বলো না গো, যা বলেছো আরো কত কিছু নাম বেরোবে মাসি।
কি রে? কেন?
বলি ও মাসি, ফেয়ার লাভলি তো আমরাও তো মাখি গো মাসি, কোথায় হয়নি তো মুখে।
এ তোরা কথা মাখুরে। ইয়ে মা, যেন একবারে ভাত রাঁধা হাঁড়ির পন্দ হইয়া মরছে মুখ পুড়ে এলে।
বলি ও মাসি, কেন মাসি তুমি কোথায় মাখো গো?
এ আমি একটা নতুন জায়গায় মাখি, এই জন্য তো আমি এত ফর্সা।
নতুন জায়গায়?
হ্যাঁ দাঁড়া না দেখাই দি, গা চুলকি মারে রে খালি মুখ পুড়ে এলে।
মাসি কোন জায়গায় গো?
এই দেখ আমি মাখি তলি পায়ে।
আমার মাসি তলি পায়ে মাখে, বয়সের সাথে ভীমরতি চেপেছে মাসি। বলি ও মাসি, তলি পায়ে কেউ মাখে?
এ তোদের বুদ্ধি কম, ওই জন্য পড়াশোনা কম। দাদা এখানে ধান চাষ হয় না? হ্যাঁ, তোর মুখ হয় মুখ পুড়ে এলে সে কটা এলাচ হয়, দেখতে মানুষ চোখে চড়কা পড়েছে, ওই তো ধান আছে। আচ্ছা দাদা, ধান গাছের কাই যায় শীষ বাড়াইছে জড় দিয়া, তোমার না সার লিয়ে যা কাই ঢুকাও জটে কেন গড়াই কেন দেয়?
জ্বর থেকে মাসি গড়াই দেই। গড়াই দিলে না বড় হয়ে শীষ বাড়াবে গো মাসি।
হ্যাঁ আসল কথায় আস, আমিও তলি পায়ে মাখি।
হ্যাঁ গো,
মোর নিচনু ফর্সা হইয়া উঠছে।
সত্যি মাসি?
কায়ও কালা নাই, বিশ্বাস কর।
মাসি গো সত্যি বলছো?
একদম সত্যি।
ভেবে বলছো?
হ্যাঁ রে।
মাসি আমি চেক করবো মাসি।
শালা কি অঞ্চল থেকে সার্ভে করতে আসছে নাকি? মাইক দাদা ভাই, তোমার এক্সট্রা প্যান আছে?
ও মাসি।
না না আছে নাকি? তো
মাসি গো, ওই মাইক দাদার প্যান তোমার কোমরে হবে না।
ছিঁড়া ছিঁড়ি করে ঢাকা দিয়ে রাখবো, যতটা চাপা দেওয়া যায় ততটা লাভ।
মাসি গো, ছিঁড়া থেকে নাই পড়াটাই ভালো মাসি।
এ এ
বলি ও মাসি, শোনো না মাসি।
এ হ্যাঁ বল।
তুমি এত ফর্সা আমি তো দেখতে পাচ্ছি না, তুমি তো সব কাপড় পরে আছো, কি করে দেখবো বলো তো মাসি?
আচ্ছা তোকে দেখতে হবে না, উপরটা দেখাও বিশ্বাস হয়নি।
কি উপর দেখবো?
এই তো দেখ, কুড়ি এত ফর্সা।
বাবা, চুলটাও নাকি ফর্সা হয়ে গেছে। আমার মাসির বয়স হয়েছে স্বীকার করবে না, ক্রিম মেখে নাকি চুলটাও ফর্সা হয়ে গেছে।
আচ্ছা বেশ, তোর নামটা বল।
বলি ও মাসি, তোমার ক্রিম তুমিই মাখো, আমাদের কেন ডেকেছো সেটা বলো।
এ ভালো, তোদের নামটা বল আজকে, তোর নামটা।
আমার নাম বিশাখা গো মাসি।
কেন রে? কত বাজারে ভালো ভালো জিনিস আছে, ফুচকা খাবি, চাউমিন খাবি, এগ রোল খাবি, আইসক্রিম খাবি, বিচা কলা খাবি, শুক্তা খাবি, বৈতাল ঘন্ট খাবি, কেন বিষ খাও? কেন বিষ খাও?
মাসি বিষ খাওয়ার কথা বলছি না মাসি,
ওই তো বললু বিষ খাই গো মাসি।
তুমি ঠিক করে শোনো মাসি, আমার মাসির কানেও চড়কা পড়েছে। বলি ও মাসি, আমি বলেছি আমার নাম বিশাখা।
এ হ্যাঁ, ও ললিতা এসেছে, বিশাখা এসেছে যে আজকে চল চল, আজকে তোদের সবাইকে নিয়ে একটু মথুরার বাজারে যাব।
হ্যাঁ গো,
ও রাধে, তুমি তোমার শাশুড়ি মায়ের কথা মতো পসরাখানা নিয়ে এসো, আর নিয়ে এলেই আমরা মথুরা বাজারে চলে যাব।
বেশ চলো মাসি চলো।
বলছি যমুনার এই কিনারে কমিটির পাঁচজন মা গিয়ে আমার রাধারানীর মাথায় পসরাটা তুলে দেবেন। বলছি ডাকছে কালাবাসিতে, গিয়ে সেথা করবি দর্শন। ও ললিতা,
ও মাসি গো,
ও বিশাখা,
ও মাসি গো,
ঘরেতে থাকে নাই আমার মন, ঘরেতে থাকে নাই আমার মন। যমুনাতে বইছে উজান মাসির, সুরে বাঁশির সুরে পুষ্প ফোটে, পাখি ডাকে যমুনার পাড়ে, যমুনার পাড়ে। যেতে যেতে কালার সাথে, যেতে যেতে, যেতে যেতে কালার সাথে মোদের মধুর হবে গো মনের মিলন। ললিতা বিশাখা ঘরেতে থাকে নাই আমার মন, ঘরেতে থাকে নাই আমার মন। দধি দুগ্ধ ঘৃত ঘোল সাজাইয়ে পসরা, সাজাইয়ে পসরা, চল সখীগণ সবে মিলে যাব মথুরা, যাব মথুরা। যে কোনো পাঁচজন মা যাবেন কমিটি, পাঁচজন মা গিয়ে রাধারানীর মাথায় পসরা তুলে দেন। পাঁচজন মা গিয়ে রাধারানীর মাথায় পসরা তুলে দিবেন। দধি দুগ্ধ ঘৃত ঘোল সাজাইয়ে পসরা, সাজাইয়ে পসরা, চল সখীগণ সবে মিলে যাব মথুরা, যাব মথুরা। যেতে যেতে কালার সাথে, যেতে যেতে, যেতে যেতে কালার সাথে মোদের মধুর হবে গো মনের মিলন। ললিতা বিশাখা ঘরেতে থাকে নাই আমার মন, ঘরেতে থাকে নাই আমার মন। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। ঘরেতে থাকে নাই আমার মন, ললিতা, ঘরেতে থাকে নাই আমার মন, ঘরেতে থাকে না আমার মোহ। যিনারা পসরা তুলে দিয়েছেন সেখানে নামিয়ে দিয়ে যান। এই ললিতা, আচ্ছা দেখতে দেখতে কতটা পথ এলাম বলতো?
বলো বলো মাসি। ও মাসি, দেখতে দেখতে না যমুনার কিনারে চলে এসেছি মাসি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, যমুনার কিনারে যখন পৌঁছে গেছি তো যমুনাটা তো পেরাতে হবে।
ও মাসি, কেমন করে পার হবে যমুনা?
হ্যাঁ, আজকে যমুনাটা পেরাতে হলে নাবিককে ডাকতে হবে, আর নাবিকের শরণ নিয়ে আমরা যাব সে এপার থেকে ওপার।
তাহলে দেরি করছো কেন গো মাসি?
এ
তুমি একবার ডেকে দেখো।
বেশ, যেভাবেই থাকো মাসি ডাকলে তোমায় আসতেই হবে। ও জেনে রেখো, ও জেনে রেখো, যেখানে যেভাবেই থাকো, যেখানে যেভাবেই থাকো, ডাকলে তোমায় আসতেই হবে। ও জেনে রেখো, ও জেনে রেখো, তরণী খানা তুমি আসবে গো ধীরে ধীরে, যাব মোরা মথুরা বাজার, বেলা যে বয়ে যা। তরণী খানা নয় তুমি আসবে গো ধীরে ধীরে। যাব মোরা মথুরা বাজার, বেলা যে বয়ে যায়। যেখানে যেভাবে থাকো, যেখানে যেভাবে থাকো, ডাকলে তোমায় আসতেই হবে। ও জেনে রেখো, ও জেনে রেখো।